Hello friends, welcome to our channel. আমাদের চ্যানেলে কিন্তু তোমাদের সবাইকে স্বাগত। আজকে শুরু করছি কিন্তু পার্ট টু মক টেস্টের। তো অবশ্যই কিন্তু চলুন প্রথম ক্লাসটি কিন্তু শুরু করি। তো দেখুন, প্রথম কোশ্চেন আমরা দেখে নিই, লোকসভার অধ্যক্ষ পদত্যাগ করতে চাইলে তার পদত্যাগপত্র কার কাছে জমা দেবেন? উপাধ্যক্ষ, সহ অধ্যক্ষ, উপরাষ্ট্রপতি, রাষ্ট্রপতি নাকি মুখ্য সচিব? তো এটি সঠিক উত্তর কী হবে? তো দেখো, লোকসভার অধ্যক্ষ পদত্যাগ করতে চাইলে কিন্তু তার পদত্যাগপত্র কার কাছে জমা দেবেন? উপাধ্যক্ষ বা অধ্যক্ষের কাছে। অপশান এই কিন্তু এটি সঠিক উত্তর হবে। নেক্সট কোশ্চেন দেখুন, সংসদের উভয় কক্ষে যৌথ অধিবেশনে কে সভাপতিত্ব করেন? উপরাষ্ট্রপতি, লোকসভার অধ্যক্ষ, রাষ্ট্রপতি নাকি কোনোটি নয়? তো এটি সঠিক উত্তর কী হবে তোমরা বলো। তো দেখুন, এটা সঠিক উত্তর হবে কিন্তু সংসদের উভয় কক্ষে যৌথ অধিবেশনে কে সভাপতিত্ব করেন, এটা কিন্তু লোকসভার অধ্যক্ষ। অপশান বি কিন্তু এটি সঠিক উত্তর হবে। নেক্সট কোশ্চেন দেখুন, লোকসভার অধিবেশনে আহ্বান ও সমাপ্তির ঘোষণা কার হাতে থাকে? রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, লোকসভার অধ্যক্ষ নাকি রাজ্যপাল? তো দেখুন, এটি সঠিক উত্তর কী হবে? লোকসভার অধিবেশনে আহ্বান ও সমাপ্তির ঘোষণা কার হাতে থাকে? এটি সঠিক উত্তর কিন্তু লোকসভার অধ্যক্ষের, সরি ভুল বললাম, এটি কিন্তু থাকে কিন্তু রাষ্ট্রপতির কাছে, ঠিক আছে। অপশান এ কিন্তু এটি সঠিক উত্তর হবে। নেক্সট কোশ্চেন চলে যাব, লোকসভার অধিবেশনে সভাপতিত্ব করেন কে? তো এটি সঠিক উত্তর কী হবে? তো দেখুন, এটি সঠিক উত্তর কিন্তু লোকসভার অধিবেশনে সভাপতিত্ব করেন কিন্তু লোকসভার অধ্যক্ষ। অপশান বি কিন্তু এটি সঠিক উত্তর হবে। নেক্সট কোশ্চেন দেখুন, ভারতের সবচেয়ে বড় সেচ খাল কোনটি? পানামা খাল, সুয়েজ খাল, গঙ্গা খাল নাকি ইন্দ্রাবতী বা ইন্দিরা খাল? তো এটি সঠিক উত্তর হবে কিন্তু ভারতের সবচেয়ে বড় সেচ খাল কিন্তু ইন্দিরা গান্ধী খাল। অপশান ডি কিন্তু এটি সঠিক উত্তর হবে। নেক্সট কোশ্চেন দেখো, the last surfer এই চিত্রটি কার আঁকা? ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, বহুবার প্রিভিয়াস ইয়ার্সের কোশ্চেনে এসছে। তো the last surfer চিত্রটি কিন্তু কার আঁকা? এটি কিন্তু সঠিক উত্তর অপশান সি লিওনার্দো দা ভিঞ্চির কিন্তু আঁকা। অপশান সি কিন্তু এটি সঠিক উত্তর হয়ে যাবে। নেক্সট কোশ্চেন, দেওয়া নেওয়া কার লেখা ছোট গল্প? দেখো, কেপি বলো ডাব্লিউবি বলো, এইসব কোশ্চেন কিন্তু বহুবার আসে, ঠিক আছে, কারণ এইসব গল্প, ছোট গল্প, বড় গল্প কে লিখেছেন না লিখেছেন এগুলো দিয়ে কিন্তু কোশ্চেন আসে। তো দেখো, দেওয়া নেওয়া কিন্তু কার লেখা ছোট গল্প, এটি সঠিক উত্তর হবে কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর। অপশান এই কিন্তু এটি সঠিক উত্তর হবে। আপনারা যারা এখনও অবধি আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল বা আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হননি, নিচের ডিসক্রিপশনে আমাদের টেলিগ্রাম বা হোয়াটসঅ্যাপ চ্যানেল আছে, অবশ্যই কিন্তু যুক্ত হয়ে যাবেন। নেক্সট দেখো, ভারতের প্রথম জলবিদ্যুৎ কেন্দ্র কোনটি? তিলাইয়া, শিবসমুদ্র, মাইথন নাকি ভাকরা? তো এটি সঠিক উত্তর, ভারতের প্রথম জলবিদ্যুৎ কেন্দ্র কোনটি? এটি সঠিক উত্তর কি? এটি সঠিক উত্তর কিন্তু অপশান বি শিবসমুদ্রম।
কলহনের লেখা গ্রন্থটি কি? কথামৃত, রামচরিত মানস, রাজতরঙ্গিনী কোনোটি নয়। তো দেখো তোমরা সবাই জানো কলহনের রচিত গ্রন্থ কি কিন্তু রাজতরঙ্গিনী, অপশন সি কিন্তু এটি সঠিক উত্তর হবে। তারপর দেখো কোন কোন সম্রাট দেবতার প্রিয় বলে অভিহিত হন? অশোক, কনিষ্ক, বিন্দুসার নাকি শশাঙ্ক? তো দেখো কোন সম্রাট কিন্তু দেবতার প্রিয় বা দেবনাম প্রিয়, এটি সঠিক উত্তর কিন্তু অশোককে কিন্তু বলা হয়, অপশন এ কিন্তু এটি সঠিক উত্তর হবে। নেক্সট কোশ্চেন দেখো, পৃথিবীর মধ্যে সবচেয়ে কম সড়কপথ কোথায় আছে? বাংলাদেশ, মায়ানমার, নেপাল নাকি ভুটান? তো দেখো পৃথিবীর মধ্যে সবচেয়ে কম সড়কপথ কিন্তু আছে এখানে নেপালে, অপশন সি কিন্তু এটি সঠিক উত্তর হবে। নিচের ডেসক্রিপশনে আমাদের টেলিগ্রাম লিঙ্ক আছে, যারা এখনো যুক্ত হয়নি অবশ্যই যুক্ত, আর চ্যানেলে নতুন হলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করো। বিহারের দুঃখ কোন নদীকে বলা হয়? কোশী নদী, ময়ূরাক্ষী, অজয় নদী নাকি দামোদর নদী? তো দেখো বিহারের দুঃখ কোন নদীকে বলা হয়, এটি সঠিক উত্তর হবে কিন্তু কোশী নদীকে, অপশন এ কিন্তু এটি সঠিক উত্তর হয়ে যাবে। জেলা পরিষদ সভার সভাপতি করেন কে? এটা কিন্তু জেলা শাসককে সভাপতিকে সভাধিপতি নেই কোনোটি নয়। তো জেলা পরিষদের সভার সভাপতি করেন কিন্তু সভাধিপতিকে, অপশন সি কিন্তু এটি সঠিক উত্তর হবে। নেক্সট কোশ্চেন দেখো, মুখ্য নির্বাচন কমিশনার কত বছরের জন্য নিযুক্ত হয়? ছয় বছর, পাঁচ বছর, চার বছর নেই কোনোটি নয়। আমরা সবাই জানি মুখ্য নির্বাচন কমিশনার কিন্তু ছয় বছরের জন্য কিন্তু হয়, অপশন মানে নিযুক্ত হয়, অপশন এ কিন্তু এটি সঠিক উত্তর হয়ে যাবে। নেক্সট কোশ্চেন দেখো, শেষ শক্তিশালী গুপ্ত সম্রাট কে ছিলেন? কুমারগুপ্ত, প্রথম চন্দ্রগুপ্ত, স্কন্দগুপ্ত নাই কোনোটি নয়। তো ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, শেষ শক্তিশালী গুপ্ত সম্রাট ছিলেন কিন্তু স্কন্দগুপ্ত, অপশন সি কিন্তু এটি সঠিক উত্তর হবে। নেক্সট কোশ্চেন দেখো, ভারতের নেপোলিয়ন বলা হয় কাকে? দ্বিতীয় চন্দ্রগুপ্ত, সমুদ্রগুপ্ত, কুমারগুপ্ত নাকি চন্দ্রগুপ্ত? তো ভারতের নেপোলিয়ন কিন্তু কাকে বলা হয়? সমুদ্রগুপ্তকে, অপশন বি কিন্তু এটি সঠিক উত্তর হবে। নেক্সট কোশ্চেন দেখো, এলাহাবাদ প্রশস্তিতে কাকে কবিরাজ বলে অভিহিত করা হয়েছে? সমুদ্রগুপ্ত, চন্দ্রগুপ্ত, দ্বিতীয় চন্দ্রগুপ্ত না বীরবল? তো এটি কিন্তু অনেকবার এসেছে, এলাহাবাদ প্রশস্তিতে কবিরাজ বলে কিন্তু বলা হয়েছে সমুদ্রগুপ্তকে, অপশন এ কিন্তু এটি সঠিক উত্তর হবে। নেক্সট কোশ্চেন দেখো, দিল্লি চলো কে এই ধ্বনি তুলেছিলেন? আমরা সবাই জানি, ছোটবেলা থেকে সবাই কিন্তু পড়েছি দিল্লি চলো, বা এই যে কথাগুলো আছে দিল্লি চলো বা যে এই রিলেটেড যেই ধ্বনিগুলো আছে বা কে বলেছেন এগুলো কিন্তু বহুবার আসে, এটি সঠিক উত্তর আমরা সবাই জানি নেতাজি সুভাষচন্দ্র বোস। স্বাধীন ভারতে প্রথম গভর্নর জেনারেল কে? তো স্বাধীন ভারতে প্রথম গভর্নর জেনারেল কিন্তু মনে রাখবে সর্বপল্লী রাধাকৃষ্ণন, অপশন সি কিন্তু এটি সঠিক উত্তর হবে। নেক্সট দেখো, কোনটি ভারতের ইতিহাসে গ্রেট ডিভাইড বলা হয়? উনিশশো একুশ, উনিশশো একত্রিশ, উনিশশো একান্ন নাকি উনিশশো এগারো? তো দেখো এটি সঠিক উত্তর কিন্তু কোনটি ভারতের ইতিহাসে গ্রেট ডিভাইড বলা হয়, এটি সঠিক উত্তর হবে কিন্তু উনিশশো একান্ন, ঠিক আছে, অপশান সি কিন্তু এটি সঠিক উত্তর হবে। নেক্সট দেখো, ভারতে ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি হলেন কি? দেখো ভারতীয় জাতীয় কংগ্রেস থেকে তোমাদের বহু কোশ্চেন আসে, ঠিক আছে, তার কারণ ভারতীয় জাতীয় কংগ্রেস কিন্তু একটি ইম্পর্টেন্ট চ্যাপ্টার এবং এই চ্যাপ্টার ধরে কিন্তু আমি একদিন তোমাদের পুরো চ্যাপ্টার ওয়াইজ একটা ক্লাস নেব, তোমাদের সেই ক্লাসে টোটাল আমি জাতীয় কংগ্রেসটা বুঝিয়ে দেবো এবং ওখান থেকে কিন্তু প্রত্যেক বছর তোমরা ডাব্লিউপি বা কেপিতে ঠিক দুটি কোশ্চেন কিন্তু মিনিমাম, দুটি কি একটি কিন্তু মিনিমাম কোশ্চেন কিন্তু থাকে। তো ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি ছিলেন কিন্তু মনে রাখবে অ্যানি বেসান্ত। এবার দেখো যদি বলে ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম প্রথম ভারতীয় মহিলা সভাপতি, ভারতীয় যদি কথাটা উল্লেখ করে তাহলে কিন্তু সরোজিনী নাইডু হবে, এবং যদি কোনো ভারতীয় ঠারতীয় উল্লেখ না করে বলে যে ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মহিলাকে, তাহলে কিন্তু এটা মানে ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি ছিলেন কিন্তু অ্যানি বেসান্ত, এবং ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম ভারতীয় প্রথম মহিলা হলেন গিয়ে সরোজিনী নাইডু। তো এটি কিন্তু অবশ্যই মনে রাখবে। নেক্সট, অশোকের শিলালিপি কে প্রথম পাঠোদ্ধার করেন? তো William Jones, James Prinsep, Max Muller নাকি কোনোটি নয়। তো দেখো অশোকের যে শিলালিপি আছে কে প্রথম পাঠোদ্ধার করেন, এটি কিন্তু পাঠোদ্ধার করেন জেমস প্রিন্সেপ, তো অপশন বি কিন্তু এটি সঠিক উত্তর হবে। নেক্সট কোশ্চেন দেখো, এলাহাবাদ প্রশস্তি কে রচনা করেন? কালিদাস, বিজয়গুপ্ত, হরিসেন নাকি বসুবন্ধু? তো এলাহাবাদ প্রশস্তি কে রচনা করেন? তো তোমরা সবাই জানো হরিসেন কিন্তু রচনা করেন এলাহাবাদ প্রশস্তি। নেক্সট কোশ্চেন আমরা চলে যাই। নেক্সট কোশ্চেন দেখো, দিল্লির কোন সুলতানি বাজার মূল্য নিয়ন্ত্রণের জন্য ব্যবস্থা করেন? ইলতুৎমিশ, আলাউদ্দিন খলজি, আকবর নাকি শেরশাহ? ভেরি ভেরি একটি কিন্তু ইম্পর্টেন্ট কোশ্চেন। তো দিল্লির কোন সুলতান বাজার মূল্য নিয়ন্ত্রণের জন্য ব্যবস্থা গ্রহণ করেন? এটি কিন্তু আলাউদ্দিন খিলজি, অপশন বি কিন্তু এটি সঠিক উত্তর হবে। নেক্সট কোশ্চেন দেখো, নীল দর্পণ নাটকের রচয়িতা কে ছিলেন? তো নীল দর্পণ নাটকের কিন্তু রচয়িতা ছিলেন কিন্তু মনে রাখবে দীনবন্ধু মাইকেল মধুসূদন দত্ত, ঠিক আছে। মাইকেল মধুসূদন দত্ত প্রথমে কিন্তু এটি মানে ইংরেজিতে নাটকটি কিন্তু রচয়িতা করেন, ঠিক আছে, মানে করেন, এবং নীলদর্পণ অ্যাকচুয়ালি নাটকটি কিন্তু রচয়িতা করেন দীনবন্ধু মিত্র, ঠিক আছে, এবং সেটিকে কিন্তু আবার ইংরেজিতে কনভার্ট করেন কে? মাইকেল মধুসূদন দত্ত। প্রথমে কিন্তু উল্টো বলেছিল, মানে নাটকটি রচয়িতা করেন দীনমিত্র মানে দীনবন্ধু মিত্র, এবং পরে ইংরেজিতে কিন্তু ট্রান্সলেট করেন কিন্তু মাইকেল মধুসূদন দত্ত। যাই হোক, তোমাদের আপাতত পঁচিশটা কোশ্চেন, এরপর কিন্তু তিরিশটা কোশ্চেন আসবে, মোটামুটি তিন চারটা মক টেস্টের পর থেকে আমি আবার তিরিশটা করে কোশ্চেন আনবো, ঠিক আছে। তোমাদের কেমন লাগলো জানিও, ভালো লাগলে কিন্তু চ্যানেলটি